Hello everyone, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন অনেকটা বেলা হয়ে গেছে, হালকা রোদ উঠেছে, সকালবেলা খুব কুয়াশা ছিল। তো আজকে বাইরে ওয়েদার দেখি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, শুরু করলাম। কি ভুলভাল বকছি। চলো এবার স্নান টান করবো, চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার স্নান করবো, করে পুজো টুজো করবো। আজ জন্মের পুজো করে যাইনি। আর এই দেখো চিনি বুড়ি। তো চলো এখন স্নান করে নিই। দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখো গপুকে দেখবে কি সুন্দর সোয়েটার টুপি পরিয়েছি, এই দেখো কিউট লাগছে একদম, তাই না? ছোট্ট গপু আমাদের। তো সব পুজো টুজো কমপ্লিট। জানলা ফালা সেরকম কিছু খুলিনি, দেখো না, সব রান্নাঘরের জানলা, আমাদের ঘরের জানলা সব বন্ধ। শুধু চিনির ঘরে একটু আধটু খুলে দিয়েছি, বারান্দা দরজাটা, একটু জানলাটা। তো ঠান্ডা হাওয়া দিচ্ছে ওপরে, ভীষণ হাওয়া দেয়, খুলতেই পারি না। তো দেখো এখানে পাস্তা করবো এখন, পাস্তাটা সেদ্ধ করতে দিয়েছি। চিনি আর চিনির বাবা হচ্ছে পাস্তা খাবে। আর এই যে সব কিছু রেডি করে নিয়েছি, এগুলো দিয়ে বানাবো। আমার জন্য দেখো চিয়া সিড ভিজে গেছি, সকালবেলা যে খাওয়া হয়নি, সকালবেলা যে চা খেয়ে নিয়েছি, মানে বেলা করে উঠেছি তো চাটা খেয়ে নিয়েছি, তাই চিয়া সিড আর লেবু খাবো। আর দই দই আছে, দইটা চিড়ে দিয়ে একটু খাবো, খিদে পেয়ে তো, তো বেলা দিয়ে খাবো ওটা, মানে বারোটা নাগাদ খাবো, এখন এটা খাবো।
এই গুলি দেখাবো।
দেখো পাস্তা বানাচ্ছি, এখানে মেয়ের জন্য তুলে নিয়েছি সাদা সাদা করে, যেহেতু ওকে তো মশলাদার দেবো না। এখানে জল গরম করেছি, এখন ফ্লাক্সে দেবো। আর এই দেখো চিনি বুড়ি খেলা করছে, এ নাও, ধর ধর, ভালো করে ধরো, ভালো করে ধরো, খাও, যাও চলে যাও, খেয়ে নাও, যাও মা খেয়ে নাও। ভালো হচ্ছে দেখতে?
আমি কোনদিন খাইনি।
ধ্যাৎ পাগল, এরা অনেকবার খেয়েছিস, অনেক দিন খাসনি বল, কোনোদিন খাইনি কি? না জানলি করে পাস্তা? বলছে আমাকে পাস্তা রান্না করছো মামা, উঠে বসো মা। এদিকে বাঁধাকপিটা ভাজতে দিয়ে দিয়েছি, এদিকে মাছও ভাজা হয়ে গেছে, আর এখানে ভাত হয়ে গেছে। আর এই যে এখন টক দই নিয়েছি, এটা আমি এখন খাবো। এখন একটা বাজে, একটা বাজে, এখন আমি টক দইটা খেয়ে নিই। দেখো এখানে চিনি আর আমি খেতে বসে পড়েছি। এই যে আমার ভাত আর তরকারি, চিনিরও সেম আছে। আর এখানে করেছি তোমার ওই যে পালং শাক দিয়ে মুসুরির ডাল। খাওয়া দাওয়া করে নেব। কি নিয়ে আসলে? আপেল।
চলো।
এই যে আসো আসো আসো।
মনে পড়ে গেল যে এটা দাদার সঙ্গে খেয়েছিল।
কি <laughs> তাই? হুম, খাও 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 খাও, হুম খাও, টেস্টি, পুরো মুখে পড়ে দাও। হ্যাঁ খাও, কেমন? দাদার সাথে খেয়েছিলে না, মনে আছে তোমার? হুম, পাকা বুড়ি
তুই মারলে কেন? তুই মারলে কেন? তুই মারলে কেন? আর মারবে বলো? আর মারবে? আর মারবে? আপেলগুলো খেয়ে নেবে তো? সেটা খেয়ে নাও। আমি
করবে। তো চলো সন্ধেবেলা এখন অনেকটা সন্ধে গেছে, এখন সন্ধে সন্ধে দিয়ে নিয়েছি। আর এই দেখো সন্ধে দিয়ে নিয়েছি। আর এখন যে চিনিকে দেখবে, এই দেখো চিনি। আজকে আমাদের এখানে ভীষণ ঠান্ডা পড়েছে, ভীষণ ঠান্ডা লাগছে। এখন করবো চা, চা আমি বিকালে খাবো। বেশ বিস্কুট এনে দিয়েছে, বিস্কুটটা শেষ হয়ে গেছিলো। এই টপ বিস্কুটটা খুব ভালো লাগে, টপ বিস্কুটই ছিল, টপ বিস্কুট শেষ হয়ে গেছে। আবার এই বিস্কুটটা আনতে বলেছিলাম, এই বিস্কুটের সাথে আবার টপ টপ এনেছে, দুটোই এনেছে। দেখো আমি মটর কড়াইটা ভিজিয়ে রেখেছি, রাতে ঘুগনি করব। কি করছো কি করছো তোমরা কমেন্ট করে জানাবে তো ক্যামেরা কোয়ালিটিটা কি একটু পরিষ্কার হয়েছে, আমার যেন মনে হচ্ছে। তো আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, নিয়ে রান্না বান্না করা কমপ্লিট হয়ে গেছে আগেই। আর চিনিকে এই দেখো, চিনি এখন ঠামির কাছে গেছিলো, এসে এসে এখন ভাত খাবে। ভাত ওর জন্য ভাত যেমন থাকে ভাত আছে, আর এদিকে ওর জন্য একটু চিকেন স্টু করেছি। দেখো পেঁপে, গাজর, ক্যাপসিকাম, বিনস দিয়ে চিকেন স্টু। হ্যাপি
হ্যাপি।
তো চিনিকে খাইয়ে দাইয়ে আমি চলে এসেছি ঘরে এখন চিনিকে নিয়ে। আর চিনিকে একটু তাড়াতাড়ি খাইয়ে দিয়েছি, যেহেতু রাতে খুব লেট করে ঘুমাচ্ছে, তাই জন্য একটু তাড়াতাড়ি খাইয়ে দিয়েছি যাতে ভালো করে ঘুমটা মানে তাড়াতাড়ি আসে। আর এখানে আমি দেখো বেড কভারটা চেঞ্জ করে নিলাম, অনেকদিনই বেড কভারটা চেঞ্জ করা হচ্ছিলো না, তো চেঞ্জ করে নিলাম। আর এখানে বালিশের কভারগুলো এখন পরিয়ে নিচ্ছি। আর চিনি এখানে বকর বকর করছে, চিনির সাথে গল্প করছি আর এই কাজ বাজ করছি। এই দেখো চিনি কত কিছু বলছে, দেখেছো? এই দেখো চলে এসছে বর।
হ্যাঁ, তুমি কত বড় হয়ে গেছো।
কত বড় হয়ে গেছে তুমি? খালি বিয়ে বাড়ি খাচ্ছে জানো, কালকে গেছিল, আজকে কালকে কালকে আবার যাবে তাই না? বৃহস্পতিবার আবার যাবে।
কালকে রাত্রিবেলা গেলাম না তো, তুই চলে এলাম, তুমি ভাত খাচ্ছিলে।
আর চিনি বলছে যে আমাকে নেমন্তন্ন করেনি, আমিও যাব। আমরাও বিয়ে বাড়ি খাবার খেয়েছি, অনিমেষ বিয়ে বাড়ি গেলে আমরাও বিয়ে বাড়ি খাবারই খাই, মানে মাংস তো বিরিয়ানি এইসবই রান্না বান্না করেও এনে দেয়। তো চলো এবার খেতে দেবো ওকে, আমার তো খাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখলেই যে বিছনাপত্র সব বেড কভার চেঞ্জ করে নিলাম। এসি দেখেছো লাইটটাকে বন্ধ করে দিয়েছে। যে বড়মশাইকে এখন খেতে দিয়ে দিয়েছি।
খাবার দাবার করবি না, খাবার দাবার বলিস না। না।
তো এখন আমরা দুজনে খাবো, আমি দুজনে না, আমি আমি খেয়েও খেয়ে নিয়েছি, ও খাবে এখন।
আরে আমি খেলে নি।
আর আমি ওর থেকে এখন একটা খাবো।
তাহলে আমি একটা দিয়ে দিই, ব্যাস খেয়ে নেবো।
খেতে পারবি?
দু হাতে ছিলিস।
চিনি তুমি দেখেছো তোমার তোমার জন্য
মুখে দিয়েছি, খাও।
হুম, দেখছো বাবা খাইতে বলে চিনিও খাবে, খাবে।
ওই লেবু রস দে, নুন হয়ে গেল।
হ্যাঁ, কোথায় নুন হয়েছে গো?
এটা দেখ, খা, বুঝতে পারবি।
এই।
আমার নুন লাগছে না।